রিসেন্টলি কোনো একটা পোস্ট করছিস, তুই একটা ভিডিও বানাইছিস, মানে আমি মনে করছিলাম যে তুই জিনিসটা ভুলে গেছিস।
কোনটা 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 কি কি পোস্ট করেছে কোন তো?
যাই হোক, ওইখানে তুই কমেন্টে লিখছিস যে ভাই ইগোতে হার্ট করিস, এত সহজে সাইডে দেবো না। আমি তোর কাছে দুটো প্রশ্ন করে আচ্ছা যাই হোক, আমি তোর আমি তোর সাথে দুটো না দাঁড়া, থাম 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 থাম, গাল দিস না, থাম, শোন শোন, আমি বলতে আসছি তোর সাথে আমি দুটো কোশ্চেন করবো, তুই দুটো কোশ্চেনের অ্যান্সার দিবি, তারপর তুই দুটো কথা বলবি মন থেকে খোলাখুলি।
আরে ওটা ওটা আপনার না, ওটা হচ্ছে ইটারে মাসুদ মাদারচোদ রে, বুঝছেন? মাসুদ মাস ওকে, অবশ্যই অবশ্যই।
তুই আমার ছোট ভাই,
হ্যাঁ অবশ্যই।
তোর সাথে কি আমার মারামারির সম্পর্ক?
না না না, অবশ্যই না।
জীবনে কোনোদিন আমি তোর কোনো ক্ষতি চাইছি?
হুম।
জীবনে কোনোদিন তোর একটা খারাপ হোক এটা কি আমার দ্বারা চাওয়া সম্ভব বলে তোর মনে হয়?
ভাই আমার এটাও মনে হয় না যে আপনি ভবিষ্যতেও চাবেন কোনোদিনও, যদি আমি আপনার হাজার ক্ষতি করার চেষ্টা করিও তো।
আচ্ছা, তাইলে পারে লাস্ট টাইম কি হয়েছিল আমি তোকে একটু এক্সপ্লেইন করি।
হ্যাঁ।
তোর সাথে কথাবার্তা বল, আব্বু আব্বা জান
হুম। হ্যাঁ, তার আগে আমি একটু ক্লি- তার আগে আমি একটু ক্লিয়ার করে দিই, আপনি যেটার কথা ভাবছেন ওটা হচ্ছে মাসুদ রে জানানো, এক কথায় মডারেটর মাসুদ।
না থাক, আচ্ছা শোন, ওটা ওটা পরে ওটা পরে ওটা পরে ওই টপিকই তুলবো না, কারণ ওইটা টপিক না ভাই, কথা হচ্ছে তুই আর আমি, আমার ছোট ভাই আর আমার কথা হচ্ছে।
ওকে। হুম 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 হুম।
আচ্ছা এখন কথা হচ্ছে লাস্ট টাইম যখন আমি ভিডিও ডিলিট করলাম, আমি তো তোর সাথেই কথা বললাম, তারপরে তুই জিজ্ঞেস করলি ভাই কি হয়েছে, আমি তো বললাম যে ভাই ভিডিও আপলোড এরকম একটা দে, যে এরকম ডিলিট করবো আমি যাব।
হ্যাঁ হ্যাঁ
তারপর মাথায় আসলো যে চলে যখন যাবো একটা নাড়াচাড়া করে কমিউনিটিতে একটা চেঞ্জ নিয়ে এসে দিই, এটাই তো তোর আমার লাস্ট কথা ছিল।
হ্যাঁ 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 বলছিলেন আপনি এটা।
তারপর তুই অ্যানাউন্সমেন্ট দিলি, তারপরে সবাই জানলো যে আমি ভিডিও ডিলিট করে দিছি।
হ্যাঁ, স্টোরি স্টোরি দিলাম, দেন ভিডিও বানাইলাম, ভিডিও পাবলিশ করলাম।
এতটুকুই তো লাস্ট তোর আর আমার কথা ছিল, হয়েছিল, তাই না?
হ্যাঁ
আচ্ছা এবার আমি তোকে বলি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই মোমেন্টে আমি তোকে একদিন আইডি সেল করার জন্য ফোন দিছিলাম,
উম,
ফোন না মেসেজ দিছিলাম যেন, তুই বললি ভাই আপনার আইডি, মনে পড়েছে?
ও, হয়তো মেসেজ দিছিলেন মেবি।
হ্যাঁ, আমি প্রায় পঁচিশ থেকে সাতাশ লাখ টাকা মতো ঋণগ্রস্ত হয়ে গেছিলাম।
হ্যাঁ,
এটা
এটা এটা ফাহিম ভাই আমারে বলছে, ফাহিম ভাই লাস্টে ফোন দিছিল ওই কাহিনীর পরে যে তাহলে কি হয়েছে তোর আর কাব্যর ভিতরে। তা আমি বললাম যে না ওইরকম কিছু না ভাই।
হুম আচ্ছা তো
পরে তারপরে বল- বলছিল ফাহিম ভাই।
আচ্ছা তো এই ঋণে পড়ার পরে ধর যে আমি তো ভিডিও ডিলিট করে দিছি, ইউটিউব ছাড়ে দেবো, সবকিছু করবো, বাসায় আমি কাউকে না জানায় কাজটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো তোর ভাবি, আমার আব্বা, আমার আম্মা, পুরো ফ্যামিলির মধ্যে এটা মানে খুব বাজে সিচুয়েশন তৈরি হয়ে যায়।
আচ্ছা। হুম।
অ্যাকচুয়ালি তারা টেনশনে পড়ে যায়। কিসের টেনশন? ভিডিও ছাড়ে দেবো এটা টেনশন না, পঁচিশ সাতাশ লাখ টাকা ঋণ, এটা কিন্তু একটা বিশাল সংখ্যা। তুই জানিস যে আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছি, তুই জানিস যে আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছি এবং আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে এই সংখ্যাটা মানে বিশাল কিছু, বিশাল কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক বড় সংখ্যা।
তো এই ব্যাপারটা নিয়ে তারা খুব টেনশনে পড়ে গেছিল।
হ্যাঁ।
আমার আব্বা আম্মার অবস্থা আমি এরকম কখনো দেখি নাই। তো যাই হোক, এই নিয়ে আমি তোর সাথে আলোচনা করেছি, ওমরকে ফোন দিছি, ওমরের সাথে কথা বলছি, রিজভি ভাইয়ের সাথে কথা বলছি, অনেকের সাথে আলোচনা করছি যে আমি তো এরকম একটা কাজ করতে যাচ্ছি, কারোর সাথে কোনো আলোচনা করি নাই, এখন এই কাজটা নিয়ে সবার সাথে মোটামুটি কথা বলছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা তোর সাথে আমার কথা হয়েছে মনে হয় আট তারিখে, যখন ভিডিও ডিলিট করার পরে।
হ্যাঁ।
আচ্ছা, এরপর নয় দশ এগারো তারিখ পর্যন্ত এরকম ঘটনা। এর মাঝখানে তোর ভাবির সাথে তো আমি কোনো সময় কোনো কিছু নিয়ে আলোচনা করি না আমার কর্মজীবনের, বাট ওর সাথে একদিন বসে আলোচনা করি, ও আমাকে বলে যাচ্ছে তুমি করো, মানে তুমি ছেড়ে দিবা দাও, আমার অসুবিধা নেই, যদি কষ্টও হয় আমার টাকা পয়সা।
হুম, আচ্ছা আচ্ছা। হুম।
আব্বাজান আমি একটু তোমার চাচুর সাথে কথা বলছি যে বাবা।
না, ক- কথা বলো, কথা বলো, আমি আপনার কথা শুনতেছি।
আচ্ছা, তো তোর ভাবি বলে যে দেখো তুমি ছাড়ে দিয়ে দাও, আমি যদি খারাপও থাকি কম খাই অসুবিধা নেই, ও রাজি হয়ে যায়।
ছোট মানুষ, নাও। হ্যাঁ।
শুধু একটা কথা বলে যে তুমি এই জায়গাটাতে তোমার জীবনের পাঁচ সাত বছর দশ বছর ব্যয় করিস, তো ঠিক আছে, তুমি তোমার প্রায় পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, তুমি সিলভার প্লে বাটন আমাকে আইনে দিছো, গোল্ডেন প্লে বাটন আইনে দিছো। দেখবি যে আমার যখন আমার স্ট্রিম স্ট্রিম করি আমার ব্যাকগ্রাউন্ডে আমার বাটনগুলো দেখা যায়, তুই তো নিজে দেখছিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক সেকেন্ড, তুমি একটু লবিতে চুপ করে বসতে হবে, আমি তোমার সাথে দুই মিনিট পরে কথা বলছি। তো ধর যে ও বলে যে তুমি ছাড়ে দিলে দাও, অসুবিধা নেই, তুমি দশ মিলিয়ন আমাকে কমপ্লিট করে তারপর ছাড়ো। এটা ওর কথা ছিল যে দশ মিলিয়ন করো।
আচ্ছা।
আমি ওর কথাটা শোনার পরেও আমার সিদ্ধান্ত তখনও ছাড়িয়েই দেবো। এবার এর মাঝখানে আমি জাস্ট ইউটিউবের সাথে একটু কথা বলতেছিলাম, ইউটিউবের অ্যাডমিন আমাদের যেই ভাইয়ের নাম কি জানো, সালে ভাই, সালে ভাই, সালে ভাইয়ের সাথে কথা বলছে, ভাই এই জিনিসটা এরকম দেখেন আমি করে ফেলছি, এখন আমার সাথে সিট শায়েক সহ আমার পুরাতন টিমমেটদের অনেক Indian server, Pakistan server, Vietnam সার্ভারে ফাইটের ভিডিও ছিল, তো ওই ভিডিওগুলো ফেরত আনার স্বার্থে ওনার সাথে কথা বলেছে, ভাই দেখেন তো ফেরত আনা যায় কিনা।
হুম। ইন্ডিয়া থেকে। হ্যাঁ হ্যাঁ।
এবার তেরো তারিখ না চোদ্দ তারিখে রাত্রে দুইটার সময় হঠাৎ করে আমি ওই দিন বাসায় লেট করে ফিরছি, দেখি আব্বু জেগে।
হ্যাঁ।
তা আব্বুকে বলতেছে যে আব্বু তুমি হচ্ছে উম, এটা আমার সাথে আসো। সিঁড়ি ঘরে আমি আর আব্বু বসি, অনেকক্ষণ কথা বলি, অনেকক্ষণ কথা বলার পরে আব্বু লাস্ট আমার একটাই কথা বলে যে দেখো তোমার পুরো জীবন তুমি আমার কথা শোনো না, আমি সত্যি কথা আমার যা কিছু করছি আমার আব্বার সাথে আমি কোনো সময় তার সাথে আলোচনা করি নাই, আমার মতো করে করছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তো সে বলে তুমি তোমার পুরো জীবন আমার কথা শোনো না, আমিও তোমাকে কিছু বলি না যে ঠিক আছে তুমি তোমার মতো করতেছো করো, কিন্তু আমি চাই এবার তুমি আমার কথা শোনো।
হুম।
আমি বলছি আব্বু কি কথা? তুমি এই যে ঋণগ্রস্ত হয়েছো, তোমার একটা সন্তান আছে, স্ত্রী আছে, তুমি জানো যে ঋণ না দিয়ে মারা গেলে সেই ঋণ শোধ করা লাগে অথবা মাফ করে দেবে।
হুম। হুম।
এখন সে মাফ করবে কিনা তার গ্যারান্টি নাই, কিন্তু শোধ করা লাগবে এটার গ্যারান্টি আছে যে শোধ করাই লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি, আমি চাই যে তোমার, হ্যাঁ আব্বা জান, না এটা ভালো ডাইনোসর বাবা, এটা ভালো ডাইনোসর। আব্বা বলে যে আমি চাই তুমি তোমার ঋণটা শোধ করো, ছয় মাস সময় নাও, তারপরে তোমার যদি আবারও মন চাই ছেড়ে দিবা, তুমি ছেড়ে দাও, তখন আমার কোনো সে থাকবে না।
হুম।
ওই মোমেন্টে আমার মনে হয় যে জীবনে আসলে তো কোনোদিন তার কথা মানি নাই, বিয়ে করতে না করছে তাও বিয়ে করে ফেলছে ছোট বয়সে, সে গেম খেলতে মানা করছে, পড়ালেখা বাদ দিয়ে গেম খেলছে, সবকিছুই তার বিরু- বিপক্ষে করছে, সে যা বলছে তার উল্টো করছে। ওই।